দর্শক, এই হচ্ছে আমাদের forty eight volt one hundred ampere L F P battery নতুন ডিজাইনে এবং একদম পিওর কুল হোয়াইট কালার করা। সাথে রয়েছে জেকে স্মার্ট বিএমএস এবং একটা ডিজিটাল ডিসপ্লে। তো ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এখানে ওয়ান হান্ড্রেড পারসেন্ট চার্জ রয়েছে। আমরা চার্জ করেছি ফুল চার্জ। এই চার্জার এটা হচ্ছে twenty ampere forty eight volt. আর এই সামনে এখানে ঠিক এরকম করেই আমরা কানেক্টরগুলো লাগিয়েছি, এম এইট কানেক্টর। আর এখানে অনেক মজবুত এগুলো হাতল দেওয়া হয়েছে এসএসের লং লাস্টিংয়ের জন্য, এবং কেসিংটাও অনেক সুন্দর করে করা হয়েছে। বিউটিফুল ডিজাইন আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে আমার এটা খুব পছন্দ হয়েছে, জানি না আপনাদের কীরকম হবে, বাট আমরা সবগুলোতেই আপনার যথেষ্ট পরিমাণ ভালো করে কাজ করার চেষ্টা করেছি। বাকিটা কাস্টমারের উপর ডিপেন্ড করবে এবং কতদিন চলে তার উপর দেখা যাবে এটা আসলে কীরকম হয়েছে। ভিতরে ওয়ান হান্ড্রেড এম্পিয়ারের জেকে বিএমএস উইথ অ্যাডভান্স আর ডিসপ্লেও রয়েছে, এখান থেকে সব কিছুই কাজ করতে পারবেন। প্লাস একটি ব্যালেন্সারও একটা দেওয়া হয়েছে এখানে। তো এরকম আমরা করেছি এগুলা, দেখা যাক কি হয়। এগুলার আপনার টেস্ট করা আছে, আপনার মিশুকের জন্য one hundred plus kilometre mileage পাওয়া যাবে অনায়াসেই, সবগুলোই টেস্টেড। দর্শক, আবার একটু আপনাদের একটা বিস্তারিত বিষয় দেখানোর জন্য চলে আসলাম। দেখুন এখন কিন্তু চল্লিশ এম্পিয়ারে চার্জ হচ্ছে, ডিসচার্জ না কিন্তু এটা এটা চার্জ হচ্ছে চল্লিশ এম্পিয়ারে। তো চল্লিশ এম্পিয়ার মানে প্রায় দুই হাজার ওয়াটে চার্জ হচ্ছে, ফাইভ কিলো ওয়াটের ব্যাটারি। আপনারা দেখতে থাকুন, এই যে তেইশ পার্সেন্ট হয়ে গেল খুব তাড়াতাড়ি। আমাদের ব্যাটারিগুলো ফাস্ট চার্জিং এবং ফাস্ট ডিসচার্জিং এনাবল, এটাই আর কি দেখানো ছিল। এখনও দেখুন চল্লিশ এম্পিয়ারই চার্জ। দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারিতে রয়েছে forty seven point five volt এবং ব্যাটারি ডিসচার্জ হচ্ছে twenty five point nine twenty five ampere বা টোয়েন্টি সিক্স এম্পিয়ারই ধরা যায়। ব্যাটারিতে রয়েছে এখন টুয়েলভ পার্সেন্ট চার্জ। আসুন আসলে এটা ঠিক কিনা এটা একটু দেখে নেই আমরা। তো ইনভার্টারও দেখব, তার আগে আমি আপনাদের ডিসি এম্পিয়ার কত রেটে ডিসচার্জ হচ্ছে এটা দেখাচ্ছি, টোয়েন্টি নাইন, আর এতে ধরলে টোয়েন্টি এইট, এটাই আর কি। আর ইনভার্টারে দেখুন এখন forty six point nine volt দেখাচ্ছে, একটু জোড়াই টোড়াই তারের আছে তো। আর এখানে টোয়েন্টি পার্সেন্ট লোড দেখাচ্ছে, তার মানে মোটামুটি ঠিকই আছে। আর এখানে যেটা বিএমএস ইউজ করছি এটা জেকে বিএমএস, অ্যাডভান্স একটা বিএমএস, অ্যাপস কন্ট্রোল এবং ডিজিটাল ডিসপ্লে। এটার মাধ্যমে আপনারা ব্যাটারিতে কত পার্সেন্ট আছে অনায়াসেই দেখে নিতে পারবেন। এটা মিশুকের জন্য চলে যাবে এই ব্যাটারি।
তো এটা আর কি লোড টেস্ট করে দেখছি আপনার কাস্টমারকে দেওয়ার আগে। ব্যাটারি অলমোস্ট ফোর পার্সেন্ট আছে এটা, আর আমাদের ইনভার্টার বিপ দিচ্ছে forty four point six volt, sixteen এম্পিয়ারে discharge হচ্ছে, বাট এখানে একটু কম দেখাচ্ছে আর কি, কারণ ফোরটি ফোর দেখাচ্ছে। তো যাই হোক, ব্যাটারি অলমোস্ট নাইনটি পার্সেন্ট হয়ে গেছে ডিসচার্জ, এটাই আর কি দেখানো ছিল।